ভালোবাসার কোনো সীমানা নেই, নেই কোনো ভৌগোলিক বাধা। এই চিরন্তন সত্যকে আবারও প্রমাণ করলেন দক্ষিণ আফ্রিকার তরুণী মাহেরা দত্ত। পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার এই বিদেশি কন্যা এখন মাদারীপুরের ডাসার উপজেলার দক্ষিণ ভাউতলি গ্রামের পুত্রবধূ। স্রেফ ভালোবাসার টানে সুদূর দক্ষিণ আফ্রিকা থেকে তিনি পাড়ি জমিয়েছেন বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে, জানিয়ে এখন পুরো এলাকায় শুরু হয়েছে উৎসবের আমেজ। ঘটনার সূত্রপাত সাত বছর আগে। মাদারীপুরের কাজীবাকাই ইউনিয়নের মিন্টু ব্যাপারীর বড় ছেলে সজীব ব্যাপারী ভাগ্যের চাকা ঘোরাতে পাড়ি জমান দক্ষিণ আফ্রিকায়। কেপটাউন সিটির আলেকজান্ডার এলাকায় নিজের একটি সুপারশপের ব্যবসা শুরু করেন তিনি। চার বছর আগে সেখানেই পরিচয় হয় মাহেরা দত্তের সঙ্গে। মাহেরা একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। শুরুতে সখ্যতা, এরপর দীর্ঘ আলাপচারিতার মাধ্যমে গড়ে ওঠে গভীর প্রেম। সজীবের সহজ সরল ব্যবহারে মুগ্ধ হয়ে মাহেরা তাকে জীবনসঙ্গী করার সিদ্ধান্ত নেন। পরবর্তীতে দুই পরিবারের সম্মতিতে দু হাজার তেইশ সালের আঠেরো জুন তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের কোল জুড়ে আসে এক মিষ্টি কন্যা সন্তান। বিদেশের মাটিতে সংসার পেতলেও সজীবের মনে সুপ্ত ইচ্ছা ছিল স্ত্রীকে নিজের শেকড় এবং জন্মভূমি দেখানোর। চলতি মাসে স্ত্রী ও কন্যাকে নিয়ে সজীব বাংলাদেশে পৌঁছালে তার পরিবার আনন্দে আত্মহারা হয়ে পড়ে। বিদেশি পুত্রবধূকে বরণ করতে গ্রামীণ রীতিতে আয়োজন করা হয় গায়ে হলুদ ও বৌভাতের মতো জমকালো অনুষ্ঠান। লাল বেনারসি আর বাঙালি সাজে মাহেরাকে দেখে মুগ্ধ পাড়া প্রতিবেশী। ভিনদেশি এই বউকে এক নজর দেখতে সজীবের বাড়িতে ভিড় জমাচ্ছেন দূর দূরান্তের শত শত মানুষ। বাংলাদেশের আতিথেয়তায় মুগ্ধ মাহেরা দত্ত জানান, সজীব খুবই ভালো মনের মানুষ, ওর সঙ্গ আমাকে আনন্দ দেয়। বাংলাদেশের প্রতিটি মানুষ অনেক বেশি আন্তরিক। এখানকার সংস্কৃতি এবং সবার ভালোবাসা দেখে আমি অভিভূত। সজীবের বাবা মাও বিদেশি পুত্রবধূ পেয়ে ভীষণ খুশি। চলতি মাসের শেষে মাহেরা ও সজীব পুনরায় দক্ষিণ আফ্রিকায় ফিরে যাবেন। তবে মাদারীপুরের এই ছোট্ট গ্রামে মাহেরা যে ভালোবাসার স্মৃতি রেখে যাচ্ছেন, তা স্থানীয়দের মুখে মুখে রূপকথার গল্পের মতোই রয়ে যাবে।